আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ। জানি না এই ভিডিওটা করার জন্য আবার কোন ধরনের ঝামেলায় পড়তে হয়, বাট আমাদের কাজটাই হচ্ছে আসলে ঝামেলায় পড়া। দর্শক, আজকে আমরা যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যে দুইজন মহান নায়ক বা নেতা হিসেবে যাদেরকে চিনি, এদের মধ্যে একজন হচ্ছেন নাহিদ ইসলাম। কোটা না মেধা? মেধা, মেধা। তো আমরা ভাবছি কোটা অথবা মেধা মিনিমাম লেভেলে একটা হইলেই হয়তো চলবে, কিন্তু না কোটা না মেধা, ডাইরেক্ট সুপারিশ। ফাইন, এটাও মানে নিলাম যে ধরেন আপনি একজনের ব্যাপারে সুপারিশ করেছেন, তো যার জন্য সুপারিশ করছেন গণমাধ্যমের সামনে সে আবার তালিবালি করতেছে, বাইচালি কাটতেছে কেন? অনেক অভিযোগ আছে যে এই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় চাকরির তদবির এবং পদ বাণিজ্য নিয়ে হিউজ টাকা কামাইছেন। সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই কিন্তু এই দাবি করেছেন। ইভেন এগুলা নিয়ে নানান ধরনের বক্তব্য এসেছে। এর মাঝখানে ওয়াসা, এই ওয়াসাটারে এক এক সময় এক একজন এক একভাবে খাইছে। ওয়াসাতে সম্প্রতি লোকবল সংকট ছিল, তো সেই লোকবল নিয়োগের জন্য একটা, কি বলা হয় যে, মানে বেশ কয়েকজন মানুষকে এখানে চাকরি দেওয়া হবে, সেজন্য একটা প্রজ্ঞাপন ছিল। বাট এই প্রজ্ঞাপনটা লোকচক্ষুর আড়ালে অনেক রাঘব বোয়ালরা বৈশা বৈশা খাইয়া শেষ করে ফেলছে। যদিও এটার ব্যাপারে এদের আবার রাজনৈতিক বক্তব্য আসছে, নাম উঠে এসেছে উপদেষ্টা নাহিদ ইসলামের। ওয়াসাতে যারা চাকরি পেয়েছেন এদের মধ্যে রেফারেন্সের তালিকায় দেখা গেছে কোনো কোটা, মেধা, পরীক্ষা কিচ্ছু না। তা আমরা কেন ধরে নিব না এই যে আপনি রেফারেন্স দিচ্ছেন, আপনার আত্মীয় যদি হয় তাহলে স্বজনপ্রীতি, আর যদি আত্মীয় না হয় আপনি যাকে সুপারিশ করছেন তার কাছ থেকে আপনি কত টাকা নিয়েছেন? আবার দুই একজন সমন্বয়ক যাদের এখানে নাম আসছে বলছে ভাই আমি তো জানি না, তাহলে কি ওয়াসা কি মানে বানায়া বানায়া এই পোলাপাইনগুলারে বিপদে ফেলছে? আবার হান্নান মাসুদ যে বক্তব্য দিছে সেটাতে তো জানি না শব্দের সুযোগ নাই, নিয়োগের যে রেফারেন্স সেটা তো সত্যি। পেজটা কোথায় দেখেন, নাহিদ ইসলামের নামে আপনার যেই পদের নাম পিও পিও, দুইটা ওয়াসার আবেদনকৃত পদের নাম পিও পিও, মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে। রেফারেন্স হচ্ছে মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম, দুইজনের রেফারেন্স করেছেন। তারপর মহিলা সমন্বয়ক কম যায় না, তলে তলে কিন্তু টেন্ডার বাণিজ্যে জড়িত এরকম অভিযোগ আসছে। নুসরাত তাবাসসুম যে, তার ব্যাপারে আসছে, আপনার সেও দুইটা পদের জন্য রেফারেন্স হিসেবে কাজ করে গেছে, মানে ওয়াসাতে চাকরির জন্য। আরো দুইটা বেলায় আসে ঢাকা কলেজের ছাত্র সমন্বয়ক নাজমুল। তারপরে আছে আপনার এখানে এপিএস স্যারের এগেনস্টে অনেকগুলা। তারপরে আসছে আপনার রোহিত ছাত্র সমন্বয়ক। এরকম বেশ কয়েকটা জায়গায় তাদের নাম উঠে এসেছে যে তারা ওয়াসার এই নিয়োগগুলা, 150 জনের যে নিয়োগ, নিজেরা নিজেরা ভাগাভাগি কইরা নিয়ে নিছে। কেউ কেউ বলছেন যে ভাগাভাগির পেছনে কোটি কোটি টাকার লেনদেনও হয়ে গেছে।
এখন এই চাকরিটা কি পার্মানেন্ট নাকি এটা স্বল্প সাময়িক, এই নিয়ে আবার একটা ব্যাখ্যা দিছে আমাদের কান্দা মাসুদ ওরফে হান্নান মাসুদ। সে বলছে যে আউটসোর্সিং নিয়োগে বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা হয় না। আচ্ছা, এটা দৈনন্দিন বেসিসে স্বল্প সময়ের চাকরি, কিন্তু আমরা যতদূর জানি এই স্বল্প সময়ের চাকরির সিস্টেমটা 2018 সালে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সেটা কেন বন্ধ করা হয়েছিল? তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার মনে করছে এখানে নানান দুর্নীতি হয়, এই জন্য এই সিস্টেমটাকে অফ করে দেওয়া হয়েছিল। তো এখন এটা কিভাবে চালু হয়ে গেল? হ্যাঁ, মানে এখানে মিঠাই আছে, মন্ডা আছে নাকি? এরপরে হান্নান বলছে, ক্রাইসিস মোমেন্টে জনবল সংকট নিরসনে বিভিন্ন সুপারিশের ভিত্তিতে সাধারণত এই আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। বুঝলাম। তো এটা কি জনগণ থেকে অনুমতি নিছো নাকি ডিম পাড়ে হাঁসে বা খায় বাগদাসে? দেখেন, এখানে 100টা মানে অনিয়ম হইতে পারে, কিন্তু যখন আমরা এই ছাত্র উপদেষ্টাদেরকে দেখি, সমন্বয়কদেরকে দেখি যে একদল সমন্বয়ক রাস্তায় বসে চিল্লায়, চিৎকার করে, এদের চিকিৎসা হয় না। একদল শহীদের মা কান্না করে, কারো মা রিক্সা চালায়, কারো বাবা রিক্সা চালায়, কেউ ভিক্ষাতে নামছে, তাদের ছেলেদের খবর নাই, শহীদদের টাকা পাওয়ার কথা খবর নাই, হাসপাতালে চিকিৎসা পাওয়ার কথা চিকিৎসা পাচ্ছে না। অপরদিকে তারা, যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে, নিশ্চয়ই তারা তাদের ব্যাপার থেকে এটা ক্ল্যারিফিকেশন দিবেন। কিন্তু এই লিঙ্কগুলো যখন আমরা সামনে নিয়ে আসি বা পাই, তখন এটা খারাপ লাগে যে ডিম পারলো হাঁসে, খাইলো কি বাগধাসে? জুলাই আগস্ট অভ্যুত্থান কি বেহাত হয়ে গেল? আসলে হয়ে গেছে, 100% হয়ে গেছে। এটা ভাই মানা যায় না যে কোটা মেধা নিয়ে এত কিছু।